হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, খুবই হেল্পফুল হতে যাচ্ছে প্রতিটা মেয়ের জন্য। অ্যান্ড ছেলেরা যদি দেখে থাকো, তাদের মা বোন বা তাদের যদি ওয়াইফ থাকে, যদি বিবাহিত হয়, তাদের জন্য খুব হেল্পফুল হবে। এবং মন দিয়ে হচ্ছে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলি। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আর আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো। মোটামুটি যতটুকু ভিডিও বানাই আমি, ডেইলি ব্লগ দিই, এছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের মেকআপের ভিডিও দিই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। তো চলো মেন টপিকে যাওয়া যাক, আর বেশি কথা বাড়াবো না, তো আসল কথায় আসি। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে আমি মেয়েদের মাসিক বা পিরিয়ডস যেটাই বলো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো একটা মেয়ের হচ্ছে মাসিক সম্ভবত বয়ঃসন্ধিকাল থেকে শুরু হয়, কারোর 9 বছর থেকে হয়, বা কারোর হচ্ছে 10 থেকে হয়, কারোর 12 13 এরকম হয়। তো যাই হোক, শুরু যখন হয় আমরা কিন্তু একটা মেয়েকে একটা বেসিক ধারণা দিতে পারি না। যখন তার পিরিয়ড শুরু হয় আমরা তাকে যেটা বলি যে ঠিক আছে পিরিয়ড শুরু হয়েছে, সে বুঝতে পারেনি, এসে যখন তার বড় কাউকে বলে, তো আমরা সর্বপ্রথম তাকে একটা প্যাড ধরিয়ে দিই এবং বলি যে এটা হচ্ছে যখন হচ্ছে এই জিনিসটা মানে প্যাডটা হচ্ছে ব্লিডিং হয়ে যখন পুরোটা নষ্ট হয়ে যাবে তখন আবার চেঞ্জ করতে হয়। বাট এটার আগেও যে একটা বেসিক ধারণা দেওয়া দরকার তাকে, পিরিয়ডস কেন হয় বা এই সময় বিভিন্ন ধরনের কী কী খাওয়া উচিত নয়, কী কী করা উচিত নয়, দেন হচ্ছে কীভাবে হাইজিন মেনটেন করব, এই ধারণাগুলো কিন্তু একটা মেয়েকে খুবই দেওয়া ইম্পর্ট্যান্ট, because পরবর্তীকালে কিন্তু অনেক বড় সমস্যায় পরিণত হতে পারে। প্রথম কথা হচ্ছে একটা মেয়ের যখন পিরিয়ড হয় মানে শুরু হয়, তার বাড়ির গার্জেনকে তাকে এই বিষয়ে জানানো দরকার যে এটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা মেয়ের জন্য খুবই ভালো এবং এটা প্রতিটা মেয়েরই হয়। আর এটা হচ্ছে প্রতি মাসে হচ্ছে এই মাসিকটা আমাদের হয় প্রতিটা মেয়েরই, আর এটার জন্য কিন্তু আমরা মা হতে পারি। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে অবহেলা করা উচিত নয়। এই সময় নিজেকে খুব যত্ন করে রাখা উচিত, এই জিনিসগুলো একটা মেয়েকে বুঝিয়ে দেওয়া। তো প্রথম যে কথাটায় আসি প্যাডের বিষয়ে, প্রথম যদি একটা মেয়ের পিরিয়ড শুরু হয় সেই সময় কিন্তু খুব বেশি তার ব্লিডিং হয় না, বাট কিছু কিছু মেয়ের ক্ষেত্রে হয়তো হতে পারে কম বেশি, বাট নর্মালি কিন্তু খুব একটা ব্লিডিং হয় না তাদের ক্ষেত্রে। তো তাদের জন্য বিশেষ কিছু প্যাড থাকে, সেইগুলো হচ্ছে তাদের ইউজ করা খুবই দরকার, তাদেরকে বুঝিয়ে দেওয়া। এক্সেল বা ডবল এক্সেল, কম ব্লিডিং হলে এক্সেল সাইজটাই ঠিক, বা বেশি ব্লিডিং হলে ডাবল এক্সেল। এবং এটা মাথায় রাখতে হবে কিছু কিছু কোম্পানির প্যাড আছে যারা প্রচণ্ড হচ্ছে তুলো দিয়ে জিনিসটাকে এরকম মোটা ঠিকই করে দেয়, ঠিক বলি, সরি, এত মানে হেভি করে দেয় প্যাডটাকে যে ইউজ করার সময় খুবই ইরিটেটিং হয়। অ্যান্ড এই গরমে আরও বিশেষ করে খুবই ইরিটেটিং হয়, কিছু জামা কাপড় পরা যায় না, মানে ফুলে ওঠে। এমন কিছু তাকে প্যাড ইউজ করতে দেওয়া উচিত যেগুলো হচ্ছে খুবই নরম, পাতলা, যেগুলো পরে হচ্ছে কমফোর্টেবল ফিল হয়, এরকম কোনো প্যাড তাকে দেওয়া উচিত। সেকেন্ড হচ্ছে একটা প্যাড হচ্ছে 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টা, এর বেশি রাখা উচিত নয়। সেটা হচ্ছে ব্লিডিং হোক আর না হোক, পাল্টানো উচিত। আর প্রতিবার হচ্ছে এই সময়টা হচ্ছে জল দিয়ে ভালো করে আমাদের ভাজাইনাকে ক্লিন রাখা উচিত। এবং প্রতিটা মেয়েকে একটা কথা বলবো যে টয়লেট করে অবশ্যই জল নেওয়া দরকার, ক্লিন রাখা, নাহলে দুর্গন্ধ হয়, কিন্তু এর থেকে কিন্তু ব্যাকটেরিয়া ছড়ায়। তারপর হচ্ছে হাইজিন মেনটেন করা, মানে যে কোনো ধরনের এই সময় তুমি ন্যাচারাল বলো, আমি যেটা মানে বলবো সেটা হচ্ছে ভি ওয়াশ, যেটা খুবই কমন, এটা ইউজ করতে পারো স্নানের সময়। ওখানে লেখা থাকে কীভাবে কী ইউজ করতে হয়। এটা ইউজ করলে কী হয়, ওই সময়টা যেহেতু দেখো একটা জায়গা থেকে ব্লিডিং হলে কিন্তু তার কিন্তু একটা দুর্গন্ধ আছে, দেন হচ্ছে ওখানে কিন্তু সাবান ইউজ করা কখনোই উচিত নয়। তো ওই জায়গাটা ওই জিনিস লিকুইডটা দিয়ে ওয়াশ করা উচিত, না হলে কী হবে, দুর্গন্ধ হয় ওখানে ভাজাইনাতে। দেন ওই সময় অনেকটা মানে কি বলবো, অনেক ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে। তো সেইখানে হচ্ছে তুমি যদি নর্মাল জল দিয়ে ধো কিন্তু একটা গন্ধ থাকে, বা নর্মালি হচ্ছে আমাদের কোনো জায়গায় কেটে গেলে বা কিছু হলে সেখান থেকে দেখবে ব্লিডিং বার হলে বা আমরা পরিষ্কার করি, একটা ময়লা জমে, সেরকম আমাদের ভাজাইনাতেও কিন্তু ওই সময়টা বা ময়লা জমে, ব্লিডিং হয়, একটা দুর্গন্ধ হয়, তো ওটা পরিষ্কার করতে পারো। এতে কি হাইজিনটা মেনটেন থাকে, ওখানে কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে না, জায়গাটা পরিষ্কার থাকে। সেকেন্ড হচ্ছে এই সময়টা হচ্ছে বেশি বেশি জল খাওয়া উচিত, জল সবসময় খাওয়া উচিত, বাট এই সময়টা বেশি করে জল পান করা উচিত। এই সময়টা হচ্ছে যে কিছু কিছু খাবার দরকার হয়, যেরকম মাছ, মাংস, ডিম, এগুলো খেতে পারো। ভিটামিন B12 বা ডি এরকম সমৃদ্ধ যে খাবারগুলো আছে এগুলো খেতে পারো। চিয়া সিড যে খাবার আছে ওটা খেতে পারো। তো এরকম খাবারগুলো খেতে পারো। এই সময় যে খাবারগুলো খাওয়া উচিত নয় সেগুলো হচ্ছে মিষ্টি জাতীয় কোনো খাবার, ঠান্ডা জাতীয় কোনো খাবার, ঠান্ডা বলতে আইসক্রিম, এরকম ফ্রিজের কোনো খাবার, এগুলো না খাওয়াই ভালো, এগুলো অ্যাভয়েড করা খুবই দরকার এই সময়টা। তো আমরা অনেক ভিডিওতে দেখি যে পিরিয়ডস হলে মেয়েদেরকে চকলেট, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার দেয়, বাট এগুলো কখনোই উচিত না, মিষ্টি ধরনের খাবার অ্যাভয়েড করা উচিত। আর সেকেন্ড হচ্ছে এই জিনিসগুলো না মানলে কিন্তু অনেক মেয়েরা এখন বন্ধ্যাত্ব হয়, তার কারণ কিন্তু এই জিনিসগুলো মেনটেন না করলে কিন্তু বন্ধ্যাত্বটা আমাদের মধ্যে চলে আসে। সেকেন্ড হচ্ছে যে এই সময় ভারী কোনো কাজ করা উচিত নয়, বিভিন্ন ধরনের ভারী কোনো ব্যায়াম, এগুলো কিছু বিশেষ বিশেষ ব্যায়াম আছে করা উচিত, বাট আমরা নর্মালি যেরকম অনেকে হার্ড ওয়ার্ক করি, বেশি ভারী ভারী কাজ করি, এই সময়টা একটু রেস্ট নেওয়া উচিত একটা মেয়ের জন্য, কারণ মাইন্ডটাও সেই সময় ঠিক থাকে না, মাইন্ডটা একটু চেঞ্জ হয়, মুড সুইমিং হয় এই সময়টা। আর আশেপাশের মানুষজনকে একটু খেয়াল রাখা উচিত, তার যত্নটা যেন ঠিকঠাক হয় এই সময়টা। তারপর হচ্ছে আরেকটা জিনিস করতে পারো, অনেকের খুব বেশি তল পেটে পেন হয় এই সময়টা, বাজারে অনেক ওষুধ বেরিয়েছে, সেগুলো না খেয়ে হালকা কোনো সেঁক নিতে পারো। কোনো এখন তো মানে এ পাওয়া যায়, কি বলবো, হট প্যাক, যেটার মধ্যে গরম জল ভরে সেটা সেঁক নিতে পারো, বা গরম কোনো হচ্ছে কাপড় হালকা করে ভিজিয়ে সেটা গরম জলে দিয়ে আবার এ করে সেটাও নিতে পারো। তো এগুলো করতে পারো। বিশেষ কিছু ব্যায়াম থাকে সেগুলোও করতে পারো, যেগুলো পেন মানে অত্যাধিক যন্ত্রণা হয় যাদের, সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আরেকটা কথা যে আমরা অনেক সময় যে প্যান্ট ইউজ করি, প্যান্ট চেষ্টা করবে সবসময় বেশি দিন ইউজ না করার। আর পিরিয়ডসের সময় অনেক সময় আমাদের হয় কি, মানে যে প্যাডটা ইউজ করে অনেক সময় লিকেজ হয়ে যায়, লিকেজ হয়ে প্যান্টের মধ্যে হালকা একটু মানে ব্লাড লেগে যায়। তো আমরা মনে করি থাক, এর মধ্যে আবার প্যাড নিয়ে নিই, ওটা কখনোই করবে না। চেষ্টা করবে প্যান্টটাকেও চেঞ্জ করার, যদি এরকম অবস্থা হয় আর কি। তো লাস্ট আরেকটা কথা বলবো, কারোর যদি পিরিয়ড ইরেগুলার হয়, মানে হচ্ছে মাসে মাসে হচ্ছে না, মানে এক মাস হলে 2-3 মাস গ্যাপ যাচ্ছে, বা পিরিয়ডের কোয়ান্টিটিটা কমে আসছে, তারা অবশ্যই ভালো কোনো গাইনোর সাথে পরামর্শ করতে পারো, গাইনোলজিস্টের সাথে। অবশ্যই এর জন্য ওয়েট করবে না যে পরের মাসে হয়ে যাবে, এরকম ওয়েট না করাই উচিত। নাহলে কিন্তু এখন মেয়েদের খুবই যে কমন সিস্ট, টিউমার, এগুলো খুব ঘরে ঘরে হচ্ছে, যেটা আমি নিজে হচ্ছে এই রোগে আক্রান্ত। তো অবশ্যই অতিলম্বে দেরি না করে খুব শীঘ্রই কোনো ডাক্তারের শরণাপন্ন, বিশেষ করে ভালো গাইনোলজিস্ট। তো আরেকটা কথা, এই সময় হচ্ছে বিশেষ করে প্রোটিন জাতীয় খাবার, শাক সবজি, তারপর ভিটামিন, এই ধরনের খাবার খাওয়ার চেষ্টা করবে। আর জল অবশ্যই মাস্ট খাবে। আর চিন্তামুক্ত রাখবে নিজেকে, দেখবে ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বাড়ালাম না। আর সমস্ত কথাবার্তা কিন্তু আমার নিজস্ব ওপিনিয়ন থেকে, আমি যতটুকু জেনেছি সেখান থেকে বললাম। তো আমি নিজস্ব কিছু মানে ঘাটাঘাটি করে সমস্ত করে যতটুকু ইনফরমেশন পেয়েছি তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি। এছাড়া আমার টিউমার আছে, ওই জন্য আমাকে ডাক্তার যেগুলো বলেছেন, কিছু কিছু জিনিস বারণ করেছেন বা এরকম রোগের বা এগুলোর সময় কী কী করা উচিত, সেখান থেকে আমি তোমাদের ওপিনিয়নটা দিলাম, যাতে তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের জন্য আমার মতো এরকম সমস্যায় না পড়তে হয়। তো কিছু ভুল ত্রুটি হলে আমাকে মার্জনা বা ক্ষমার দৃষ্টিতে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আরও একবার বললাম সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর শেয়ার করো। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগে। তো আল্লাহ হাফিজ।